আমি 5 ফুট 4 ইঞ্চি পর্যন্ত মানুষ এই বাইকে উঠাইছি, মানে বসতে বলছি যে দেখি উনি কেমন পায়, কিন্তু দেখা গেছে উনি একদমই লাইগল পায় না। এরকম যখন আমি 500 কিলোমিটার রাইড করি তখন ফার্স্ট সার্ভিসিং করাইছি। ফার্স্ট সার্ভিসিং এর ভিডিও কিন্তু আবার আপনার পাইবেন, ইউটিউবে দেওয়া আছে। আসসালামু আলাইকুম। বিশ্বাস করেন, যখন এই বাইকটা আমি পারচেস করি গত মাসের 17 তারিখ, এরপরে থেকে মানে যে আনন্দটা ভিতরে ছিল সেই আনন্দটা 3-4 দিন বাইক চালানোর পর সেই আনন্দটা মাটি হয়ে যায়, একদমই মাটি হয়ে যায়। যেমন দুইটা সমস্যা আমি পাইছি, সেই সমস্যার কারণে আমি ইতিমধ্যে দুইটা ভিডিওতেও কিন্তু তুলে ধরছি। তারপরেও অনেকে অনেক রকম বিভিন্নভাবে আমার কথা বলছেন। এক নম্বর সমস্যা যেটা তুলে ধরেছিলাম, এই বাইকটা বন্ধ হয়ে যায়। দ্বিতীয় যে সমস্যাটা আমি তুলছিলাম সেটা হচ্ছে আমার এই আপনার হাইড্রোলিকের সামনে আওয়াজ আসে, একটা আওয়াজ আসে, খটখট একটা আওয়াজ আসে। তো এই দুইটা আওয়াজ আমি আপনাদের মাঝে তুলে ধরছিলাম। অনেকেই কমেন্ট করছেন, ভাই আপনি বাইক চালাইতে পারেন না, মানে বিভিন্ন ধরনের মানে বকাবদ্ধ করছেন এই পর্যন্ত। তো যাই হোক, আমি ফার্স্ট সার্ভিসিং করাইছি। ফার্স্ট সার্ভিসিং এর পরে যখন আমি 500 কিলোমিটার চালাইছি, একটু আমি দেখাই, এখন এদিক দিয়ে আসো, ক্যামেরাম্যানকে বলবো একটু এদিক দিয়ে আসার জন্য, একটু স্ক্রিনে দেখানোর জন্য। বর্তমানে আমি 676 কিলোমিটার রাইড করছি। তো এখন কথা হচ্ছে, যখন আমি 500 কিলোমিটার রাইড করি তখন ফার্স্ট সার্ভিসিং করাইছি। ফার্স্ট সার্ভিসিং এর ভিডিও কিন্তু আবার আপনার পাইবেন, ইউটিউবে দেওয়া আছে। তো এখন কথা হচ্ছে, এই দুইটা সমস্যাই আমি তুলে ধরছিলাম আপনাদের মাঝে। এই দুইটা সমস্যার ভিতরে আলহামদুলিল্লাহ এখন আমার পুরোপুরি সমাধান পাইছি ফার্স্ট সার্ভিসিং করানোর পর। এখন আসেন এই স্টার্ট বন্ধ হওয়ার কারণ যেটা আমি বলতেছিলাম, স্টার্টটা কেন বন্ধ হয় বেশিরভাগই, এখন কিন্তু আমার বন্ধ হয় না, একদমই হয় না বললেই চলে। প্রথম দিক দিয়ে বন্ধ হয়েছে। এটার কিছু কিছু কারণ আছে, তেলের সমস্যা থাকতে পারে এবং নতুন এক বাইক, এটা কিছুদিন চালানোর একটা ইঞ্জিনের একটা ব্যাপার স্যাপার থাকতে পারে, আমি যেটা শোরুমে কথা বলে পাইছি। আর দ্বিতীয়ত আমার যেই খটখট আওয়াজটা সেটা দূর হয়ে গেছে এবং দুইটাই দূর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আসেন এই বাইকটার মাইলেজ কত পাইছি আমি। মোটামুটি এই বাইকটার আমি মাইলেজ পাইছি 50-এর উপরে পাইছি, কারণ আপনাদেরকে ওই ভুয়া কথা বলতে পারবো না। 50-এর উপরে আমি মাইলেজ পাইছি এই বাইকটার। অনেকেই বলতে পারেন যে 60-এর উপরে পাইছে, এরকম কিছু না, আমি 50-এর উপরে পাইছি, এটাই সত্য কথা যেটা এটাই। তবে এটার আরেকটা জিনিস হচ্ছে, এটা হচ্ছে আপনার এবিএস। এটা যে কি পরিমাণ কাজ করে, আপনি যখন বাইকটা কিনা চালাইবেন তখনই বুঝতে পারবেন যে এই এবিএসটা কি পরিমাণে আপনার এই বাইকে কাজ করে।
তো আমি একটা কথাই বলবো পরিসরে, আমার পছন্দ হয়েছে বিদায় বাইকটা পারচেস করছি ভাইয়া। অনেকেই বিভিন্ন ধরনের কমেন্ট করেন, এগুলো কমেন্ট করবেন না। এবং যারা বাইকটা নিতে চাচ্ছেন, খুবই চমৎকার একটি বাইক। যেহেতু আমার দুইটা সমস্যা ছিল সেই জন্য আপনাদের মাঝে তুলে ধরছি, আপনারা চাইলে নিতে পারেন। অনেকে বিভিন্ন ধরনের কমেন্ট করেন, তো আমি বলবো আপনারা শোরুমে যাবেন, বাইকে উঠবেন, দেখবেন আপনার চলবো কিনা, তারপরে আপনারা বাইকটা পারচেস করবেন। এখন বিষয় হচ্ছে এটার হাইটটা নিয়ে আমি একটু উঠা দেখাই। আমি হচ্ছি 5 ফুট 6 ইঞ্চি উচ্চতার মানুষ, আল্লাহ পাক বানাইছেন আপনাদের দোয়া। তো এখন কথা হচ্ছে এই যে দেখেন, আমি 5 ফুট 6 ইঞ্চি মোটামুটি ভালোভাবে বসতে পারতাছি। অনেকেই আছেন 5 ফুটের 1-2 ইঞ্চি, 5 ফুট 4 ইঞ্চি পর্যন্ত। আমি 5 ফুট 4 ইঞ্চি পর্যন্ত মানুষ এই বাইকে উঠাইছি, মানে বসতে বলছি যে দেখি উনি কেমন পায়, কিন্তু দেখা গেছে উনি একদমই লেগেল পায় না, এরকম একটা অবস্থা। মোটামুটি কিন্তু উঁচা আছে, ভিডিওতে কতটুকু পাচ্ছেন আমি বলতে পারবো না, একটু কাছে আসো আমি দেখাই দেই। তো যারা বাইকটা পারচেস করতে চাচ্ছেন, তবে এই মেসেজগুলো আপনাদের জন্য আমার আজকের মেসেজ। এখন কথা হচ্ছে সর্বোপরি আপনারা দোয়া করবেন এবং এই বাইকটা ভালোভাবে যেন আমি রাইড করতে পারি দীর্ঘদিন। তবে আমার কাছে ভালো লাগছে বিদায় নিচ্ছি, আপনারাও চাইলে নিতে পারেন। তবে আরেকটু যাচাই বাছাই করে বিভিন্ন ভিডিও আছে সেগুলো দেখে তারপরে আপনারা বাইকটা পারচেস করবেন। তো অনেকেই প্রশ্ন করছিলেন যে ভাইয়া ফার্স্ট সার্ভিসিংয়ে আপনাদের কেমন খরচ হয়ে গেছে। প্রথম যে সার্ভিসিং ওটাতে আমার খরচ হয়ে গেছে 950 টাকার মতো গেছে, এবং দ্বিতীয় সার্ভিসিং হবে হচ্ছে 3000 কিলোমিটার চললে, হয়তোবা 3000 কিলোমিটার চললে নয়তোবা আপনার 3 মাস পরে আবার যেতে বলছে। 3000 কিলোমিটার না হইলেও 3 মাস পরে আবার দ্বিতীয় সার্ভিসিং করাইতে হবে এই বাইকটার। তো আমি হিরোর থেকেই মোবিল নিছি এবং তেলের কার্বোরেটর মনে হয় পাল্টানো হয়েছে, সব মিলে 950 টাকা খরচ গেছে। এমনি মানে সার্ভিসিং ফ্রি, কিন্তু যেগুলো আপনি লাগাইবেন সেগুলোর দামটা আপনাকে দিতে হবে। তো যাই হোক, সর্বোপরি এক্সট্রিম লাভাররা ভালো থাকবেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। ছবি তুলছিলি এখানে?